আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ ভিউয়ার্স, সবার আগে আমি অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আজকের ভিডিওতে জানিয়ে দিব স্ক্রু ক্রিম কেন, কিভাবে, কারা ব্যবহার করবেন। ভিউয়ার্স, ব্যবহারের কারণ: ঠোঁটের কালো দাগ দূর করার জন্য, ঠোঁটকে নরম ও মসৃণ করার জন্য, ঠোঁটকে গোলাপি করার জন্য, ঠোঁটের ফাটা, ঠোঁটের ময়লা দূর করার জন্য। কিভাবে ব্যবহার করবেন? ঠোঁট পরিষ্কার করুন, লিপস্টিক কিংবা কোনো ময়লা না থাকে ক্রিম প্রয়োগ করুন। স্ক্রু ক্রিম পরিমাণ মতো নিয়ে ঠোঁটে সমানভাবে লাগান, ম্যাসাজ করুন। আঙুল দিয়ে ঠোঁট ভালোভাবে ম্যাসাজ করুন, এতে ঠোঁটের ময়লা দূর হবে। পরিষ্কার করুন। ম্যাসাজ করার পর একটি টিস্যু দিয়ে ভালোভাবে ময়লাটি মুছে ফেলুন। এরপর একটি ভালো কোয়ালিটির লিপ জেল ব্যবহার করুন। সতর্কতা: চোখের সংস্পর্শ এড়িয়ে চলুন, অতিরিক্ত ব্যবহার নয়। ব্যবহারের পর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করুন।
প্রিয় ভিউয়ার্স, স্ক্রু ক্রিম দিনে একবার বা প্রতি 2 দিনে একবার ব্যবহার করা উচিত, বিশেষ করে প্রতি রাতে ঘুমানোর আগে। এটি লিপ স্ক্রাব, তাই ঠোঁটে আলতোভাবে ম্যাসাজ করে ধুয়ে ফেলতে হবে, কিন্তু ঘন ঘন ব্যবহার করলে ত্বকে সমস্যা হতে পারে। সব শেষে বলবো, ক্রিমটি বিশ্বস্ত দোকান থেকে আসল নকল যাচাই করে কিনবেন। ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।